গুড ইভিনিং বন্ধুরা, এখন সাড়ে চারটে বাজে। তা সবাই কেমন আছো? আমি ভালো আছি। ভাবছো সেজে গুজে আজকে আবার কোথায় যাচ্ছি? এই দেখো আমার বর, আমরা দুজন সেজে গুজে কোথায় যাচ্ছি কি ভাবছো? আমার বর রোজ ঘুরতে নিয়ে যায়, আজকেও ঘুরতে নিয়ে যাচ্ছে। চলো তাহলে তোমরা দেখবে আজকে আমরা দুজনে কোথায় যাচ্ছি। এই যে আমরা বাসে করে যাচ্ছি, এই যে তোমাদের দাদা নিজে পান খাচ্ছে, আমার জন্য আবার একটা পান নিয়ে আসলো, কিন্তু আমি এখন খাবো না, একটু পরে খাবো। যাই আগে জায়গা পর্যন্ত, তারপরে। এই যে আমি আর আমার বর বসেছিলাম, বাস ছেড়ে দিয়েছে, হঠাৎ দেখি ইনি উদয় নিমন্ত্রণ খেতে গেছিল। আমি ফোন করলাম, তা বললো মোটর সাইকেলে বাড়ি যাচ্ছে ওর বরের সঙ্গে, মানে দাদার সাথে। তারপরে দেখি হঠাৎ আবার বাসে উঠে আসলো, এই যে আমার পাশে বসে বললো। বাসের থেকে নেমে এই যে ভ্যানে করে যাচ্ছি। এই যে তোমাদের দাদা। এটা হচ্ছে গোপালনগরের বাজার, কিন্তু এটা ভিতরের দিকে।
এখানে চার রকমের চারটে ট্যাবলেট আছে, এটা হলো নীল রঙের, একটা লম্বা সাদা, একটা গোল সাদা, একটা কমলা। এই চার রকমের চারটে মিলে তিন দিন পর পর একদিন রাত্রে আজকে খাবেন, কাল পরশু নিয়ে আসতে তিন দিন বন্ধ। এই।
তোমরা দেখলে তো আমি ডাক্তারের কাছে গেছিলাম আমার বরকে নিয়ে। আমার বর অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথিক দুটোই খায়। এবার আমার বরের কি প্রবলেম না প্রবলেম সেটা আমি বাড়ি গিয়ে তোমাদেরকে বলবো। তখন তো ডাক্তার দেখিয়ে ফিরছিলাম, তোমাদেরকে বললাম। ওখান থেকে সোজা আমি বাজারে চলে গেছিলাম, মানে আমাদের বনগাঁতে, গোপালনগর থেকে বনগাঁ এসে বনগাঁ বাজারে। ওখান থেকে আমি কি কি কেনাকাটা করলাম, মানে সবজি বাজার থেকে শুরু করে আর কি কি কিনলাম, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে বিস্কুট কিনেছি, আমি অনেকগুলো বিস্কুট কিনেছি যাতে আমার এক মাসের মধ্যে আর বিস্কুট না কিনতে হয়, তার জন্য অনেক বিস্কুট কিনেছি। আর এই যে গ্রিন টি কিনেছি, গ্রিন টি খাবো বলে। আর কিনেছি ফল, এই যে কালো আঙুর আছে এখানে, এখানে আপেল আছে, পেয়ারা আছে, আর ওই যে শসা আছে। বাবা পেয়ারার কি দাম, একশো কুড়ি টাকা করে নাকি পেয়ারার কিলো। কি করব, খেতে ইচ্ছা করলো একটা নিলাম। আর এই যে তিন প্যাকেট দুধ নিলাম, একটু দুধ খাই মাঝে মাঝে তার জন্য। গোবিন্দভোগ চাল কিনলাম, চালটা এত গন্ধ না কি বলবো, মানে আমি হাতে নিচ্ছি মানে গন্ধ বেরোচ্ছে, এত গন্ধ চালটা। এক কিলো গোবিন্দভোগ চাল। আর এই যেখানে অনেক সবজি বাজার করেছি, এই যে কাঁচা আম নিয়েছি চার পিস, আমের খুব দাম।
টমেটো নিয়েছি এক কিলো, তারপরে লঙ্কা আছে, ঝিঙে আছে, পটল আছে, কুমড়ো আছে, ভেন্ডি আছে, ডাঁটা আছে, মানে টুকটাক অনেক বাজার করেছি। পটল নাকি একশো কুড়ি টাকা করে কিলো, ভাবা যায়? একশো কুড়ি টাকা করে পটল। সবজির দাম আবার অনেক বেড়ে গেছে। লঙ্কা, বেগুন অনেক কিছু নিয়েছি। আর ঘরে উচ্ছে টুচ্ছে আছে, ওই জন্য আর নিইনি। এই হচ্ছে আমার পুরো বাজার এখন করে আসলাম। এবার তোমাদেরকে বলি, আমার বরের জন্য ডাক্তারের কাছে আমি প্রায় দিন যাই। আমি যেহেতু আগে ভিডিও করতাম না, ওই জন্য তোমরা জানো না। এখন যেহেতু আমি ভিডিও করছি রিসেন্ট, মানে যা পারছি তাই, মানে আমি অতটা ভালো পারি না। তা তোমাদেরকে বলি, আমার বরের কিডনির প্রবলেম, মানে ক্রিটিং হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি। তারপরে অনেক অসুবিধা আছে কিডনি, তার জন্য আমি কিডনির স্পেশাল ডাক্তার দেখাই কলকাতাতে। আর এখানে হচ্ছে একজন হোমিওপ্যাথিক ডাক্তার আছে, উনি হচ্ছে প্রফেসর কলকাতায়, উনি আসেন, ওনাকেও আমি দেখাই। মানে আমি হোমিওপ্যাথিকও খাওয়াই, অ্যালোপ্যাথিকও খাওয়াই। তা আগে ছিল ফোর ফোর পয়েন্ট কত থ্রি এইট বা কত মনে হয়, প্রথমে যখন ক্রিটিং মানে ধরা পড়ে কিডনি, তখন ক্রিটিং ছিল, সেখানে কমতে কমতে এখন থ্রি পয়েন্ট থ্রি। রিপোর্ট আগের থেকে অনেকটাই ভালো আছে। শুধু তো ক্রিটিংটা প্রবলেম না, আরও অনেক কিডনির এ আছে, ফাংশান আছে, সেগুলো অনেক খারাপ ছিল। তারপরে আমার বরের হাই প্রেশার আছে, ইউরিক অ্যাসিড আছে। প্রেশারটা এখনও একটু হাই আছে, ইউরিক অ্যাসিডটা নর্মাল হয়ে গেছে। তা আমি সব রকম চেষ্টা করি, চেষ্টা করতে তো আর বারণ নেই, চেষ্টা তো করতে হবে। তারপরে কপালে যা আছে তা হবে, সেটা তো আর কেউ নিতে পারবে না, সেটা উপরে ভগবানের হাতে। তবু আমাদের তো চেষ্টা করতে হবে, আমি চেষ্টা করি। ওই জন্য আমি ডাক্তারের কাছে গেছিলাম ওষুধ আনতে, তোমাদেরকে বলে দিলাম সবটাই। এবার আমি ফ্রেশ হব, ফ্রেশ হয়ে ভাবছি একটু চা খাবো, মাথাটা একটু যন্ত্রণা করছে। চলো আবার পরে দেখা হবে। এই যে বাজার থেকে এসে সব বাজার টাজার গুছিয়ে আরামসে বসেছিলাম। এখন বাজে দশটা। এখন আমি রুটি তরকারি খেলাম, খেয়ে দে এবার কি খাবো চলো তোমরা দেখে নাও। রুটি তরকারি খাওয়ার পরে এবার খাবো গ্রিন টি। এই যে মগ, এই যে জল ফুটাতে দিয়েছি। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.